Hello everyone, welcome back to my channel Julie lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো এটা এখন মেট্রোর ভেতরে একটা ভিডিও। তো মেট্রো করে আমরা যাচ্ছি জাদুঘর নিউ মার্কেট। তো কারণ কদিন আগে আমার দাদার ছেলেমেয়েরা সব এসেছিলো, ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছিলাম। ও পুজোর ছুটি পড়েছে, তাই ওরা একটু আমাদের বাড়িতে ঘুরতে এসেছিলো এবং ওদেরকে নিয়ে একটু জাদুঘরে নিয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ আমরা মেট্রোর ভেতরে এখন ঢুকছি, এখনও মেট্রোতে উঠিনি। তো এখানে টিকিট করা হলো, তারপরে এবার এসকেলেটার দিয়ে ওপরে উঠবো। তারপর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। মেট্রো চলে আসার পর আমরা মেট্রোতে উঠে বসেও পড়েছি, সিট পেয়ে গেছি। তো প্রচণ্ড ভিড়ের কারণে ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারছি না, তাই ভিডিওটা করিনি, একবারে স্টেশনে নেমে ভিডিওটা করেছি। আমরা এখন এসপ্ল্যানেডে নেমে গেছি। এরপর আমি আমার হাজব্যান্ডকে বলছি তুমি একটু ক্যামেরাটা করে দাও আমাদের সবাইকে। তো দেখো এবার ও ক্যামেরাটা করে দেবে, তারপরে এবার তোমরা ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। তো ক্যামেরাটা আমি আবার সামনের দিকে মানে নিলাম, নিয়ে তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। তো এখনও ওকে কেন ক্যামেরাটা দিইনি, এরপর ওকে দিয়ে দেবো। তারপর কিছুটা যাওয়ার পর আবার আমাদেরকে জিআরপি খুব বকাবকি করবে একটু, তারপর আমরা আর ভিডিওটা তখন আর করিনি।
করেছি, বলছি করেছি, যখন হবে দেখে নেবে, অত বকাবকি করো না।
মেট্রোর ভেতরে ভিডিও করতে দেয়নি, তাই একটু আমাদেরকে বারণ করলো, সেই কারণে আমি ওপরেও এসে ভিডিওটা করলাম, ভয়েস মেসেজ দিয়েছি, কারণ ওখানে প্রচণ্ড গাড়ির আওয়াজ হচ্ছিলো সেই কারণে। তারপর এখান থেকে নেমে এসপ্ল্যানেডে মার্কেটের মধ্যে এসে এবার মার্কেটের ভেতর দিয়ে গিয়ে আমরা টিপু সুলতান মসজিদের পেছনে গিয়ে খাওয়া দাওয়া করলাম। ওখান থেকে বিরিয়ানি খেয়েছি, সেটা তোমরা দেখতে পাবে, মুখে যদি বলে দেবো তাহলে তোমরা কি দেখবে। তো দেখো এবং সবাই হাসাহাসি করছে, মানে হাসাহাসি সবাই করেনি, করছে আমার ওই দাদার ছেলে, ও একটু দুষ্টু আছে সবসময়, মানে আমি ভিডিও করছি বলে ওই কারণে ও একটু হাসছে, নিজেকে একটু অন্যরকমভাবে দেখাচ্ছে সেই কারণে। আর আমি এইখানে মুখে কথা বলেছিলাম, কিন্তু এত আওয়াজ হয়েছিল তোমরা আমার কিছু কথা শুনতে পারবে না, সেই কারণে আমি আওয়াজটাকে মিউট করে ভয়েস মেসেজে কথা বলে দিচ্ছি ভিডিওটা।
তো আমরা হোটেলে চলে এসে বসে আছি, টেবিল বুক করে নিয়ে। এবার এখানেও ভাবলাম তোমার সাথে একটু কথা বলবো, কিন্তু মানে গান চলছে চারিদিকে, কপিরাইট চলে আসবে, সেই কারণে আর তোমার সাথে কথা বলার না, সেই জন্য ভিডিওটা ভয়েস মেসেজ দিচ্ছি।
আমি এত খাবো না।
তো আমরা খাওয়া দাওয়া করে এবার মার্কেটের দিকে যাচ্ছি কিছু টুকটাক কেনাকাটি করার জন্য। তো এটা হচ্ছে মেট্রো গলি মার্কেট। আমি এখান থেকে একটা ট্রাইপড নিয়েছি, সেটা একটা পরে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। কেনাকাটি করে আমরা জাদুঘরের সামনে চলে এসেছি, টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটছে আমার দাদা। তো এই হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম টিকিট কাউন্টার। তো এইটার উদ্দেশ্যে আমাদের আসা, যেহেতু বাচ্চাগুলোকে দেখানোর, আমার ভাবির মা মানে আমার চাচিমা এসেছে, চাচিমাকেও একটু দেখানোর জন্য। এবার আমার হাজব্যান্ডকে বলছি তুমি একটু দূর থেকে ভিডিওটা ভালো করে করে দাও। তো একটু দূর থেকেই ভালো করে সব দিকটা দেখিয়ে ভিডিওটা করলো। এবার ভিডিওটা ভালোই করে, আর ও খুব ভালো ভিডিও করতে পারে, মানে ক্যামেরাটা ভালোভাবে তুলতেও পারে, সব কিছু ও দেখায়। তো ভেতরে গিয়ে তো কোনো অ্যালাউ নেই, জাস্ট ভিডিওর কোনো অ্যালাউ নেই, এমনি ছবি হয়তো একটা দুটো তুলতে পারে, তাও আমার ফোনটা অ্যালাউ ছিল না, সেই কারণে আমি আর রিস্ক নিয়ে বার করিনি। যা দেখিয়েছি সামনেই তোমরা দেখো। এর ভেতরে ঢুকবো, ঢুকে আর কোনো ভিডিও আমি করব না, করবো না কি অ্যালাউ নেই, তো আর ভিডিও করবোটা কী করে। তো দাঁড়িয়ে আছি সবাই, এখন ওয়েট করছি, ভিড় তো প্রচণ্ড, সেই কারণেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ওয়েট করছি। তো আর আওয়াজ হচ্ছে, ওই কারণে আমি ভয়েস মেসেজে কথা বলছি। তো এরা তিনজন খুব মানে একদম বক বক করেই যাচ্ছে আর গল্প করে যাচ্ছে আর হাসাহাসিও করে যাচ্ছে। তো একটুখানি মাঠটা দেখি।
জাদুঘরের নিচতলা পর্যন্ত ভিডিওটা করি, তারপর ভিডিও এবার আমরা মেট্রোতে উঠে পড়েছি। তারপর বিকেলে মেট্রোতে এর মধ্যে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি আমাদের পুচকিদের দেখিয়ে। তো ওরা ওই সিটের ওই পারে বসে আছে, আমরা সিটের এই পাশে, আমি আর আমার ভাবি বসে আছি। তো এই ছিল আজকের আমাদের ঘুরতে যাওয়ার উদ্দেশ্য। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.